মোর ভাতারটা মরিয়া গেল রে। সকালে উঠিয়া ব্রাশ খান নিয়া হাগি বাগিছে নদীর ওই ধারত, আসিতে আসিতে উল্টিয়া পড়লো রাস্তার এই পারত। মোর ভাতারটা আর বাড়ি ঢুকিব পারলাই রে, মোর ভাতারটা মরিয়া গেল।
ইসে রে, দাদুরা কি ফেজুলু ছিল রে মাইরি, সত্যি ছোটবেলায় আমার কম ইয়ার্কি করি অন্নগত।
হুম, হ্যাঁ রে, মালটা সেই ফেজিল ছিল রে, না যার যে মদ খাচ্ছে রে, না হলে হাঁটিতে আসিতে আসিতে কেন উল্টিয়া পড়িয়া মরে কদ।
আরে কি করবো, বিধির বিধান।
আরে শালা লোকটা মরে গেল, শালা মোর দোকানের বাকিলা তো দিয়া যা পালাই না, তাতে কি আছে আর মাইয়ারা তো এবারে মোর খরচ যা।
আরে ভাই দেখিলো তারা কি লোক রে ভাই, তারা ধান্দা শুরু।
হুম, এলা তো ইনঙে রে, তুই জানিস না, সাধারণ ব্যাপার ইলা। এলা ভাতার মরিলে আছে না নাই, মাইয়ালা অন্য মাছের হয়ে যাচ্ছে, চুলকানি তো সবারই আছে না। দিদা যদি বয়সটা কম হইলে মহিলা ধান্দাটা মানু হয়।
চুপ জারুয়া, তুই অত কম শয়তান নাইস, এ খাবো এক শটাং।
আরে শালা দাদু মরেছে। এ শালা তাই মোক শালা মালটা আনিবা কইল, শালা মালটা তো খায়া মরিব, শালা মরে সাথে এত মাল তো তুই শালা কি করা পরে এটা মুহে মারি দিম।
এই শালা এরা মাল নিয়ে চলাচ্ছে।
দিদা কোনো সান্ত্বনা দিবা নাকি, নাহলে দিদা কষ্ট পাবে। এই অবশ্যই ভাতার হারা লোকে দিদাকে।
মোর ভাতারটা মরিয়া গেল রে।
মোর ভাতাটা মরিয়া গেল গে, মোর ভাতাটা মরিয়া গেল গে। মোর আর মাল খাতে নিশা নাগিছে নাকি? মোর তো হবে দাদু, আর তো হবে ভাতার, মুই আর কিতা ভাতারে কান্দন কান্দাছে, অন্য কি অন্য কান্দন দিবা নাকি? ও দিদা, ও কাকা, আমার দাদু চেয়ার গেল রে। ও দিদা, ও কাকা, লাল মালটা এলাকায় খাবে রে। ডিজে এই শালা সেই গান নিকলেছে, শালা সারে আমার চাষ হতে পাওয়া যাবে। ও দিদা, ও কাকা, আমার দাদু চেয়ার গেল রে। টিং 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 টিং।
ওই দাদু তো মুসে ভোলার, কিন্তু পেচুয়া মালটা অ একটু অনেক বেশি ওভার অ্যাক্টিং করছে না কথা শুনু।
হুম, মালটা আছে না নাই, মদের ধান্দায় ওভার অ্যাক্টিং করছে।
শালা মালটা আর মানুষই হল নাই মায়ের করিয়া।
হুম,
হ্যাঁ কে ভাই আছেন তোমার?
আমার অনেকক্ষণ আছি।
মোর দাদু মারা গেল রে, মুই দক্ষিণ পাকা কয়া আসিনু।
দক্ষিণ ভাই কয়ে আসিল?
হ্যাঁ দাদু মরে গেল রে ভাই, পড়িতে পড়িতে।
এ ভোলাদা কান্দি না রে, কান্দি না।
হ্যাঁ
ওটা খালি তোর দাদু ছিল না, ওটা মোরও দাদু ছিল রে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এরও দাদু ছিল, ওরও দাদু ছিল রে ভোলাদা। কান্দি না, কান্দি না।
ভাই আজি আজি তোমার একটা রিকোয়েস্ট, হ্যাঁ আজি বাংলা মালের সাথে কুরকুরে জানি না, বিদ্যা খাওয়া মনে না, তোমার সিঁদুলে সিঁদুলে সানা অনেক জোগাড় করে হবে।
কেন কেন অন্যদিন তো কুরকুরে লেজ দিয়া টুটি টুটি খাই নাসি, আজ তো দাদুর মৃত্যু দিবস না জন্মদিন। হ্যাঁ
প্লিজ ভাই, প্লিজ ভাই, মোর ওয়ান সাইডেড রিকোয়েস্ট ভাই, তোমার সিঁদুলে সানা জোগাড় করেন হবে।
ঠিক আছে, ব্যবস্থা করা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
চলো দাদুর এখন অন্তিম কাজ কাম করিনি, চলো।
চলো ভাই, চলো চলো চলো।
চলো চলো ধরো ধরো।
ওই পেচুয়া পেচুয়া, চ চ চ, দাদুর অন্তিম কাম তামাম করে দিছি, বাড়ি চ।
কারে মোর দাদু মরে গেছে রে।
আরে দাদুর অন্তিম কাজ শেষ করে দিছি রে, এলা চ বাড়ি চ বাড়ি।
দাদু রে। কি দাদুর অন্তিম কাম খতম? তাহলে দাদুর শ্রাদ্ধের আইটেম কি কি ক?
আরে হই বেহুদা, এলা হামা অন্তিম কাম করে বাড়িয়ে গেলি নাই, আর তোর সাথে সারাদিন মেনু আইটেম খুঁজেছি না।
আরে ওই পেচুয়া, কি রে বাড়ি যাবো না রে? না তোর মাক যা কম। হ্যাঁ
এই কাক গালি দিয়েছি, মাথা দিয়া বোতল ফাটাই দিম। চুপ করবো একদম, মাইনে গালি দিবা না একদম।
হ্যাঁ দেখি দেখি ভালো লাগিয়া কথাটা কনু, কথাটা উল্টা পাল্টা এলা করছে কিতা এলা মাইন্ডটা খারাপ হওয়া না কদি এক তল থাই নালে ধেদুরা নাই নালে মালটা যাবা নাই। ধরো তুই ধরো ধরো।
ধরো ধরো ধরো
এই ওই শুনো, ফুল মালটা কিন্তু খাওয়া করে দিবা না তুমি।
চল চল।
হ্যাঁ
ও কি ভারী রে। ওই ইসে গুরুদা, কোনো কিছু শর্ট টট নাই তো নাকি?
হ্যাঁ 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 যা আছে হয়ে যাবে, তুই খালি পনিরটা নিয়ে আয়, পনিরটা।
পনি তো পনি আনছো তো? নিয়ে আছো এলা? হ্যাঁ হ্যাঁ নিয়ে আছো।
হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয়।
এই গরখুদা গরখুদা বন্ধ বন্ধ।
বন্ধু না মাল, খালি চাকানা খাবার তাল।
কি দায় রে বন্ধু? হ্যাঁ কি দায়?
বেহুদা তো এটা পারো নাই নাকি তোর পাশে চুরি গুন্দা দি মেলায়?
এ বন্ধু তোমার গরম হচ্ছেন কি দায়তে?
গরম হবা না দেখি শালা থেকে তুই ভেদর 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 পালাবো না পালাইস।
এ বন্ধু তরকারি কেন কষা হয়নি? কষা কোন যদি তরকারি দিলে চাক না খান দিয়া কোন খাই নিল হয় বিয়ার কিনা।
তুই এটা থেকে যাবো নাকি গরম খুন্তি খান দি মেলা করে থর মাখানা চোরালায়।
ঠিক আছে, অত খাওছিন না দা, অত খাওছিন না বুঝলো। তোর শাক তুই খা, মোর দরকার নাই ভাই, মুই এমনি খাই নিম, দরকার নাই। শালা দাদাগিরি আছে। হ্যাঁ ওই গুলুদা শুন না, মুই এটা আর চার পাঁচবার আসিম বুঝলো, দিলে দিব না দিলে নাই, মোর অত লোভ নাই। শাকখান খবর দিস.
দা তোমাদের এটা বসো। হ্যাঁ তাড়াতাড়ি শুরু করো দি, না শুরু করো শুরু করো তাড়াতাড়ি শুরু করো।
কি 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 বিল সিস্টেম আছে নাকি? ও ওইটা মানুষের জন্ম মৃত্যু একবারে না, এগুলা নাচন গান দিয়া শেষ করা লাগে।
জীবনে কি আছে ভাই?
এই লাগা রে।
হ্যাঁ এটা ধর ধর তো। হ্যাঁ ওই কি শোনা পাচ্ছিস তুই?
হ্যাঁ তো কিসের বাজনা বাজাচ্ছে?
কিসের বাজনা বাজছে? যদি শুনি আসি।
দেখি দেখি
কি রে, তোমার কাণ্ড জ্ঞান নাই? হ্যাঁ সারা তোমার এখানে অনুষ্ঠান তোমার বাংপাটি বাজনা নিয়েছেন,
এই তোমার
আর শোন বন্ধ, আমার দাদুটা কেন খুঁজে গেছিল? আমার তো নাতিন পুতিলা নাকি? হ্যাঁ, তো আমার নাতি পুতিলা আমার দাদুরা কোনো আত্মার কোনো শান্তি দিবা নাই ক? মরিয়া গেছে লোকটা, বুড়া লোকটা, তাহলে এগুলো কোনো আনন্দ না, জন্ম মৃত্যু তো একবার কি ক, বুড়া লোকটা।
ওটাও তো হয়, ওটাও তো হয় না।
হ্যাঁ তাহলে
ওই জন্য কয় যে দাদু আমার না বহুত ইয়াকে ঠাট্টা কইছে, হাসাইছে, ওই জন্য হামাকে হাসি খুশি বিদায় দিছি।
হ্যাঁ তাহলে
বুদ্ধিটা কার? বুদ্ধিটা কার? বুদ্ধিটা
বুদ্ধি টাকার
আরে মুই আনছু রে, মুই আনছু মুই।
এ
কি করবো এলা? ঠিক আছে চলো।
করো, আনন্দ করো।
কানে মালা দি দেখো না।